আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা? আজকে এই তো মামা আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা, আজকে ভিডিওতে বাইকের কালেকশনটা কিরকম কি আছে?
আলহামদুলিল্লাহ সবসময়ের জন্যই এস এস মোটরসে কালেকশন ব্যাপক থাকে। সবার জন্য আমরা চেষ্টা করি যে ভালো ভালো কিছু কালেকশন রাখার জন্য। সেক্ষেত্রে অনেক পরিশ্রম করি আমরা গ্রাহকদের জন্য। আপনারা আসবেন আমাদের এখানে সবসময়ের জন্য একশো প্লাস বাইক থাকে আমাদের শোরুমে।
একশো প্লাস প্রায় বাইক থাকে সবসময়।
হুম,
মামা, আজকে ভিডিওতে একটা রিকোয়েস্ট থাকে যে আজকে ভিডিওতে বাইকের যে দামগুলো থাকবে একবারে ফিক্স বলে দেবেন, যেন আমার দর্শকরা যেন বাইক কিনতে পারে।
হ্যাঁ,
যাই হোক, আমরা প্রথমত কোনা থেকে দেখবো অ্যাপাচি ফোর বি, এটা কত মডেল মামা?
আরে করবি। এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা।
বিশের মডেল। এটা কয় বছর কাজ করা আছে? দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। বাইকের দামটা কি
ও বাইকটার দাম ফাইনালি আশি হাজার টাকা একদম,
একবারে ফাইনালি আশি হাজার টাকা প্রাইস বাইকটা।
আশি হাজার টাকা।
তারপরে রেড কালার একটা বাইক আছে অ্যাপাচি ফোর বি, এটা কিরকম কি?
হ্যাঁ, এটা এটাও বিশের মডেল, এটা ফাইনালি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় অ্যাপাচি ফোর বি বাইক পেয়ে যাবেন।
হুম,
তারপর যারা কিনা একটু বাজেট একবারে কম, মানে পঁচিশ হাজার টাকা আছে, তারা চাইলে বাইকটা দেখতে পারেন। সিবিসি দশ বছরের কাগজ করা আছে বাইকটা। এটা কিরকম কি দিচ্ছিল?
আমি এটি নিলে একদম ফাইনালি পঁচিশ হাজার টাকা করা যাবে।
ফাইনালি পঁচিশ হাজার টাকা আপনার চাইলে বাইকটা দেখতে পারেন। আর তারপরে এর পাশে একটা বাইক আছে অ্যাপাচি আরটিআর বাইক, এটা কিরকম কি আছে মামা?
এটা নিলে আমরা আসলে অনেক কাজ করেছি, একটু কাজ বাকি আছে, তারপরে যে নিবে এই অবস্থায় কেউ নিলে আমরা ফাইনালি আশি হাজার টাকা করতে পারবো।
ফাইনালি আশি হাজার টাকা পেয়েছে ইনশাল্লাহ। আসলে অবশ্যই চ্যানেলের মাধ্যমে আপনাদের এক্সট্রা সম্মান করা হবে। আর তারপরে আমরা এই পাশ থেকে
সেলুটো দুই বছর রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট আছে, এটি নিলে পঁচাত্তর হাজার টাকা করা যাবে।
অনলি পঁচাত্তর হাজার টাকা ইয়ামাহা স্যালুটো বাইকটা পেয়ে যাবেন। যারা কিনা অফিসিয়াল কাজে ব্যবহার করবেন বা যারা কিনা ফ্যামিলির জন্য বাইক কিনবেন একটু ঘোরাফেরার জন্য, তারা চাইলে বাইকটা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে বাইকটা। তারপর আমরা পিছনে কিছু বাইক দেখবো। আর এই পাশে একটা স্পোর্টস বাইক দেখবো আমরা, আর জিপি অন।
এটি নিলে ফাইনালি পঞ্চান্ন হাজার টাকা করা যাবে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাইকটা করা যাবে। যারা কিনা একটু বাজেট, যারা কিনা একটু স্পোর্টস বাইক দরকার, তারা চাইলে বাইকটা দেখতে পারেন। আছে। তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক, এটা কিরকম কি আছে?
হ্যাঁ, এটা শোরুম পেপার, এটা আঠারো মডেল।
আঠারো মডেল। আর এটা কি আপনার কয় বছর কাজ করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করা হয়নি, এটা শোরুম পেপার আছে। এটা নিলে নব্বই হাজার টাকা করা যাবে ফাইনালি।
নব্বই হাজার টাকা বাইকটা করা হবে ইনশাল্লাহ। আপনার চাইলে যে কোনো জেলায় খুব সহজে বাইকটা নাম্বার করে দিতে পারবেন। আর তারপরে পাশে একটা বাইক আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিরকম কি অবস্থা আছে আমার?
এটাও ফাইনালি পঁচাত্তর হাজার টাকা করা যাবে।
ফাইনালি পঁচাত্তর হাজার টাকা Discover one twenty five bike আর এখানে পেয়ে যাবেন। তারপরে পাশে একটা বাইক আছে হিরো হাঙ্ক, হোয়াইট কালারের, বর্তমানে অ্যাভেলেবেল দেখা যায় না। আর এটা কিরকম কি আছে আমার?
হ্যাঁ, এটা দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ,
প্রাইসটা কত দিচ্ছে?
এটা প্রাইসটা হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় হিরো হাঙ্ক বাইক পেয়ে যাবেন আপনার। তারপর আছে হোন্ডা ট্রিগার, এটা কিরকম কন্ডিশন আছে?
এটাও দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, কন্ডিশন ভালোই আছে। এটি নিলেও আশি হাজার টাকা করা যাবে।
অনলি আশি হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন। তারপর আছে সুজুকি মনোটন ব্লু কালার, এটা কত দিচ্ছে মামা?
এটাও দুই বছরের রেজিস্ট্রেশন করা, এটা নিলে এক লাখ দশ হাজার টাকা
এক লক্ষ দশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। তারপর এটা একবারে ফিক্সড প্রাইস, কোনো দামের সাথে।
ফিক্সড, দামাদামির সুযোগ নেই এটা। হ্যাঁ, হুম,
তারপরে যারা কিনা বরিশালের মধ্যে আর Discover Discover bike লাগবে One thirty five, তারা চাইলে বাইকটা দেখতে পারেন, বরিশালের নাম্বার করা বাইকটা।
one thirty five.
এটা মামা কিরকম কি দিচ্ছেন?
এটা নিলে যে অবস্থায় এখন আছে পঁচানব্বই হাজার টাকা দেওয়া যাবে। আমরা অনেক কাজ করছি, অনেক ভালো ফ্রেশ আছে এখন।
অনলি পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন আপনারা। একটা সুপার ফ্রেশ লুক আছে। তারপরে পাশে হোয়াইট কালার মনোটন বাইক আছে এই পাশে, এটা কত দিচ্ছেন মামা?
এটাও অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
অনলি এক লক্ষ দশ হাজার টাকায়। আপনার চাইলে এখানে এসে দেখা যায় অনেক বাইক আছে, আপনার চাইলে বাইক দেখা যায় এসে চালিয়ে এসে নিতে পারবেন। তারপরে পাশে একটা বাইক আছে মনোটন ব্লু কালার, এটা মামা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কন্টেস্ট আছে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে চাইলে নাম্বার করে দিতে পারবেন। বাইকটা থেকে আপনার এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা একটু ফ্রেশ আছে বাইকটা, এটার দাম একটু অন্যটার তুলনায় একটু বেশি, এক লক্ষ পনেরো হাজার টাকা ফাইনালি।
ফাইনালি প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে সিলভার কালার টাইপের, এটা এটা কত দিচ্ছেন মামা?
গ্রে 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 কালার এটা।
এটা হচ্ছে গ্রে কালার। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা কিনা ব্লুটা নেবেন ওইটাও আপনার এক লক্ষ পনেরো, আর যারা কিনা গ্রে কালারটা নেবেন সেটাও দাম হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে হোন্ডা লিভো,
লিভো দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে, এটা নিলে পঁচাশি হাজার টাকা করা যাবে।
অনলি পঁচাশি হাজার টাকা হোন্ডা লিভো এই বাইকটা আপনারা দেখতে পারেন। আমার এখানে শুরু ভিডিওর মাঝখানে এখানে লোকেশন একটু বলে দেবো,
আমাদের লোকেশনটা হচ্ছে সুজুকি শাওন মোটরস মোড়, মান্দারতলা রোড, গোপালগঞ্জ সদর।
তারপর ভিডিওর উপর অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, তাহলে একটু যোগাযোগ করে দিতে পারেন। আর পাশে একটা বাইক আছে রিক্সা এসে এটা কত দিচ্ছে বাবা?
ও, এটা একটা সুন্দর একটা ই আছে, প্রাইস আছে, যে ভিডিও দেখে আসবে তার জন্য শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা ফাইনালি ফিক্সড।
এক লক্ষ আট হাজার টাকা আপনার চ্যানেল রিক্সা এসে বাইকটা দেখতে পারেন, মোটামুটি সুপার ফ্রেশ আছে বাইকটা। আর তারপরে পাশে পাশে একটা বাইক আছে আপনার টিভিএস রাইডার, এটা কয় বছর কাগজ করা আছে মামা?
রাইডার দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, এটা নিলে ফাইনালি এক লাখ টাকা করা যাবে।
অনলি এক লক্ষ টাকা আপনি এই বাইকটা পেয়ে যাবেন, টিভিএস রাইডার বাইক।
হুম, হ্যাঁ,
আমার এই পাশে একটা বাইক আছে আর
এটা হচ্ছে ফোর বি, ফোর বি এটাও রেজিস্ট্রেশন করা, এটা আপডেট আছে কাগজপাতি। এটা নিলে বরিশালের রেজিস্ট্রেশন করা, হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
বরিশালের রেজিস্ট্রেশন করা আছে, দাম কত দিচ্ছিল? এক লক্ষ বিশ হাজার টাকা আপনার এই বাইকটা দেখতে পাচ্ছেন। ওই পাশে অনেক বাইক আছে। পাঁচ পাঁচ মনে হয়
হুম বাজাজ পালসার ডাবল ডিস্ক, বরিশালের রেজিস্ট্রেশন করা দুই বছরের, এটা নিলে ফাইনালি এক লক্ষ সাত হাজার টাকা একদম।
লক্ষ সাত হাজার টাকা ফাইনাল প্রাইস।
হ্যাঁ
তারপরে
হ্যাঁ এটাও
সুজুকি
সুজুকি ইন্ট্রুডার, খুলনার রেজিস্ট্রেশন করা, যারা খুলনার নাম্বার নিতে চান তারা যোগাযোগ করতে পারেন।
ইন্টুরা
বাইকটা অনেক ফ্রেশ আছে, ইন্ট্রুডার সচরাচর অনেক বেশি পাওয়া যায় না এখন, ভালো আছে, ফ্রেশ আছে, আপনারা আসবেন। দুই লক্ষ দশ হাজার টাকা ফাইনালি।
দশ হাজার ফাইনাল প্রাইস।
হুম
তারপরে পাঁচ হাজার টাকা স্কুটি
স্কুটি, হ্যাঁ হ্যাঁ
এইটা কত কি আছে আমার
এটা বারো হাজার চলছে, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের, এটা নিলে ফাইনালি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে পাঁচ একটা বাইক আছে বাজাজের পালসার
হ্যাঁ এটা বলছি। ফোর বি, ফোর বি খুবই ফ্রেশ আছে বাইকটা, এটা এবিএস আর ডাবল ডিস্ক আর ব্ল্যাক কালার, বরিশালের রেজিস্ট্রেশন করা দুই বছরের আপডেট আপডেট আছে আপনার।
ফোর বি
এটা নিলে এক লক্ষ ষাট হাজার টাকা করা যাবে।
এক লক্ষ ষাট হাজার টাকা আপনার চাইলে বাইকটা দেখতে পারেন, একবার ফ্রেশ করে বাইকটা। তারপর আমার পাশের বাইকটা
পাশেরটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা করা যাবে।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা চাইলে বাংলাদেশ যে কোনো জেলা খুব সহজে। তারপরে আমার এই পাশে একটা বাইক আছে ভার্সন টু
এফজেড ভার্সন টু, এটা ঢাকার নাম্বার করা দশ বছরের, এটা নিলে সরি এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, এটা নিলে পঞ্চাশ হাজার টাকা করা যাবে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাশে একটা বাইক দেখবো আমরা জিক্সার এসে এফআই এবিএস
এফআই এবিএস, ঢাকার রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট আছে, আপনারা চাইলে এসে দেখে বাইক রাইড দিয়ে পছন্দ হলে নিবেন, অনেক ভালো আছে। এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল,
লক্ষ
পঁচাশি হাজার।
পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
হুম
তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা এমটি ফিফটি, এটা আমার দেখুন দিচ্ছে।
এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, গোপালগঞ্জের নাম্বার, এটা তিন লক্ষ টাকা হলে দেওয়া যাবে।
তারপরে পাঁচ লাখ টাকা এটা স্কুটি, এটাও
স্কুটি এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে রিগাল, রিগাল কোম্পানির, এটা অনেক ফ্রেশ আছে। আপনারা যারা স্কুটি পছন্দ করেন কম দামে, ফাইনালি একটা নব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে।
তারপরে পাশে একটা বাইক আছে আপনাদের মনোটন ব্লু কালারের, এটা কত কি দিচ্ছে?
মনোটন ব্লু কালার,
না
এটা এক লাখ দশ হাজার টাকা হলে দেওয়া যাবে, দশ হাজার।
অনলি এক লক্ষ দশ হাজার টাকা ব্লু কালার মনোটন এই বাইকটা দেখতে পারেন আপনারা। তারপরে পাশে একটা আছে T V S Raider bike yellow colour, এটা আমরা কত কি দিচ্ছেন?
হ্যাঁ এটা ফাইনালি পঁচানব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে একদম।
ফাইনালি পঁচানব্বই হাজার টাকা আপনারা চাইলে টিভিএস রাইডার বাইকটা দেখতে পারেন, ফুল ফ্রেশ লুক আছে। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা বাজাজের প্লাটিনা বাইক,
প্লাটিনা,
এটা কত কি দিচ্ছেন?
এটা ষাট হাজার টাকা হলে দেওয়া যাবে, এটা ষাট হাজার।
অনলি ষাট হাজার টাকা আপনার বরিশালের নাম্বার করে বাইকটা দেখতে পারেন।
তারপরে পাশে একটা বাইক আছে ভার্সন টু মামা।
হুম এটা এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে ফাইনালি দাম।
আর তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক,
এটা বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, এটা একদম এটা একদম এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া যাবে। অনেক ভালো আছে, ফ্রেশ।
অনলি এক লক্ষ
হুম
বাইকটা। তারপরে বাইরে কিছু বাইক আছে আমার, তাহলে এই দুটো দেখবো আজকে। তারপরে আমরা এই বাইকটা দেখবো, যারা কিনা একটু মডিফাই করার জন্য বাইক দরকার বা যারা কিনা একটু কম বাজেটে বাইক খুঁজতেছেন, একটু মনে করেন যে রয়্যাল এনফিল্ডের মতো ফিল নেবেন, তাহলে এটা দেখতে পারেন Honda C D I hundred eight hundred.
C D I H hundred,
এটা কত কি দিচ্ছেন মামা?
এটা নিলে পঞ্চাশ হাজার টাকায় দেওয়া যাবে।
অনলি পঞ্চাশ টাকা বাইকটা পেয়ে যাবেন। তারপরে পাশে একটা বাইক আছে হিরো হাঙ্ক, এটা কত কি দিচ্ছেন মামা?
এটা আসলে বিক্রির জন্য না, এটা
তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার, এটা কত কি দিচ্ছেন মামা?
এটা নিলে পঁচানব্বই হাজার টাকা দেওয়া যাবে।
অনলি পঁচানব্বই হাজার টাকা আপনারা এই বাইকটা দেখতে পারেন। তারপরে লাস্ট বাজাজের পালসার, এটা কত কি দিচ্ছেন মামা?
এক লাখ এক লাখ দশ হাজার টাকা মনে হয়।